আপনার ব্রিগেড ময়দানে আমরা সকল গাড়ি নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দেবো সরকারকে, কলকাতা অচল করে দেবো, একটা অলিগলি ফাঁক রাখবো না, গাড়িতে ভরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দেখাবো যে সরকার আমাদের কোথায় ব্যথা দিয়েছে, আমরা দেখাবো সরকার আমাদের কোথায় আঘাত দিয়েছে, আমরা বোঝাবো সরকারকে যে আপনি যদি প্রত্যাহার না করেন এর থেকে আরো বড় আন্দোলন করতে আমরা রাজি আছি। কিন্তু পাকিস্তান আমাদের নয়, বাংলাদেশ আমাদের নয়, সৌদি আমাদের নয়, ভারত আমাদের। আমরা ভারতে জন্মেছি, আমরা ভারতে মরব, আমরা এদেশ ছেড়ে যাব না। এদেশে আমাদের নবীদের কবর রয়েছে, এই ভারতের মাটিতে তিনজন নবীর কবর আছে। সে আওলাদ করে যেত, ছেলেরা দখল করতো, দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর পরে মসজিদে থাকতো না, মাদ্রাসায় থাকতো না, ঈদগায় থাকতো না। সেজন্য তারা ওয়াকফ বোর্ডে দিয়ে গেছে, সরকার দ্বারা সেটা পরিচালিত হবে এবং ন্যায়ের সাথে ন্যায়তার সাথে এটা পরিচালিত হবে। সেই সরকার, যে সরকার আমাদেরকে পরিচালনা করার জন্য এই সম্পত্তি দিয়ে গেল, সেই সরকার এই সম্পত্তি ভোগ করার জন্য আজ তারা উঠে পড়ে লেগেছে, আইন করেছে। সুতরাং এই জন্যে আমাদের কথা হলো এই, সরকারকে আমাদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি আইন বাতিল করে আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে। আর আমরা এটা আশাবাদী, সরকার দিতে বাধ্য। এ সম্পত্তি সরকারের নয়, আমরা সরকারের সম্পত্তি জোর করে মসজিদে নিইনি। যারা বলে মসজিদে বিতর্কিত সম্পত্তি আছে, মন্দির ভেঙে মসজিদ করেছে, এই করেছে ওই করেছে, আমাদের জনসাধারণ নৌজওয়ান যুবক যারা, ভালো করে শুনে নাও, ইসলাম এরকম ধর্ম নয় কারোর বিতর্কিত জায়গা, জবরদখল জায়গায় মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, নামাজ পড়বে, নামাজ হবে না। সুতরাং এক ইঞ্চি জায়গা, বিতর্কিত জায়গা, অবৈধ জায়গায় মসজিদ হয় না, মাদ্রাসা হয় না, ঈদগাহ হয় না। সুতরাং সেই সব জায়গায় আমাদের পূর্বপুরুষরা মসজিদ বানিয়ে গেছে, এটা ভুল কথা। সেজন্য আজকে আমি খুব খুশি আপনাদের সাথে, যদি আমার বাড়ি এখানে নয়, কিন্তু তবু আমি আনন্দিত যে আপনারা এক ডাকে তিন দিনের মধ্যে আপনারা এত মানুষ ঘর থেকে বেরিয়ে আজ র্যালি করে এখানে জমেছেন। আপনাদের ভিতরে ওয়াকফ সম্পত্তির মহব্বত আছে, ইসলামের মহব্বত আছে, এটা আমি বুঝলাম, এটা আমি বিশ্বাস করি। সুতরাং আগামী ছাব্বিশে এপ্রিল, আগামী ছাব্বিশে এপ্রিল পার্সোনাল ল বোর্ডের ডাকা, কি বলে আপনার ব্রিগেড ময়দানে আমরা সকল গাড়ি নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দেবো সরকারকে, কলকাতা অচল করে দেবো, একটা অলিগলি ফাঁক রাখবো না, গাড়িতে ভরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দেখাবো যে সরকার আমাদের কোথায় ব্যথা দিয়েছে, আমরা দেখাবো সরকার আমাদের কোথায় আঘাত দিয়েছে, আমরা বোঝাবো সরকারকে যে আপনি যদি প্রত্যাহার না করেন এর থেকে আরো বড় আন্দোলন করতে আমরা রাজি আছি। আমরা আমাদের মা বোনেরা মাতঙ্গিনী হাজরার ইতিহাস পড়েছে, আবেদাতুন্নিসার ইতিহাস পড়েছে। মা আবেদাতুন্নিসা এই ইতিহাস স্কুলে পড়ানো হয় না, পাঠ্যপুস্তকে নাই, আমরা পড়েছি। কি তার দুটো ছেলে ছিলেন মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ আলী। বাবাহারা দুইজন মাওলানা হওয়ার পর ঘরে এসেছে। মা আবেদাতুন্নিসা ডেকে বললেন, বাবা শওকত আলী, বাবা মোহাম্মদ আলী, তোমরা কি আমার দুধের হক আদায় করবে?
দুই মাওলানা ভাই একসাথে বললেন, মা বাবা নাই, তুমি আমাদের লেখাপড়া শিখিয়েছো, মানুষ করেছো, আমরা তোমাদের আমাদের তোমার দুধের হক আদায় করে দেবো। মা আবেদা তুনসা বললেন, শোনো বাবা, যদি দুধের হক আদায় করতে চাও তাহলে আমার একটা কথা, সেটা হলো এই স্বাধীন ভারত করতে, ইংরেজকে তাড়াতে হয় তোমাদের দেখতে চাই শহীদ হয়ে তোমাদের শাহাদত মুখ দেখতে চাই, নচেত ইংরেজ খালি ভারত দেখতে চাই, তাহলে আমার বুকের দুধের হক তোমরা আদায় করবে। ফাঁসি দেবে, তার আগের রাতটা আমাকে ওজন করো। বলে কেন ওজন করবো? বলে এই জন্য ওজন করো, যদি আমার ওজনটা সন্ধ্যার থেকে যখন ফাঁসি দেবে সেই সময় ওজন করে যদি সমান সমান হয় তাহলে আমি সুপুরুষ, যদি আমার ওজন কমে যায় ফাঁসির ভয়ে তাহলে আমি কাপুরুষ, আর যদি আমার ওজনটা শাহাদতের আনন্দে যদি আমার ওজন বেড়ে যায় আমি হব সুপুরুষ। ওজন করো। তাকে ওজন করা হলো, ওজন করে তারপর ফাঁসির আগে ওজন করা হলো, দেখা গেল মাওলানা শওকত আলী পাঁচ কিলো ওজন তার বেড়ে গেছে। আমরা সেই জাত, আমাদের বাবার কবরস্থান কেড়ে নেবে সরকার, আমাদের মসজিদের সম্পত্তি কেড়ে নিয়ে কালকের বন্ধ করবে, তালা মারবে, কাল মাদ্রাসা তালা মারবে, আমরা ঘরে ঘুমিয়ে থাকবো। এ মুসলমান, সাঁইত্রিশ বছরে তোমরা পঁয়ষট্টি হাজার কতল ঘোষ রাজনীতি করে, আলুর দামের জন্য, পেঁয়াজের দাম বেড়েছে বলে রাজনীতির জন্য পঁয়ষট্টি হাজার তোমরা খুন হয়েছো এই পশ্চিম বাংলার মাটিতে। আল্লাহর জন্য শহীদ হতে পারবে না? রসুলকে ভালোবেসে তোমরা শহীদ হতে পারবে না? কোরআন বাঁচাতে শহীদ হতে পারবে না? আরে আমরা শান্তির সঙ্গে কবরে শান্তির সাথে মরতে চাই, শুতে চাই। সরকার আমাদের শান্তির সাথে কবরে শুতেও দিতে চায় না। এ সরকার এমন সরকার। আর বলি, এ সরকার শুধু মুসলমানের শত্রু নয়, এ সরকার হিন্দুর শত্রু, মুসলমানের শত্রু, এ সরকার দলিতর শত্রু, এ সরকার এসটি এসসির শত্রু, এ সরকার কোলভিলের শত্রু। আজ কিভাবে দলিতদের অপমান করা হচ্ছে, কিভাবে দলিতদের নারীদেরকে প্রতি অত্যাচার করছে, কিভাবে দলিত ছেলেদের মারছে, কি অপরাধ একটা দলিত ছেলে পায়ের ওপর পা দিয়ে চেয়ারে বসবে, তোর বাপের চেয়ারে বসেছে, সে তার চেয়ারে বসবে। রাস্তা দিয়ে যেতে যেতে বাইক থেকে নেমেই মাত্র ধরে কিল ঘুষি লাঠি দিয়ে বেরিয়ে চলে গেল। উঠে পড়ে বলছে, আচ্ছা মেরেছো ভালো হয়েছে, শুধু বলো কেন মারলে? বলে ছোট জাতের ছেলে চেয়ারে আবার পা তুলে বসবে, এই জন্য মেরেছি। আজ কি এই দিন আছে? আজ আর এদিন নেই। সুতরাং এ হলো অপরাধ। সুতরাং আজ যদি কেউ বোঝে যে মোদী সরকার, বিজেপি সরকার মুসলমানদের করতেছে ভালো, আমি অনুরোধ করে বলবো, খুব শান্তির সাথে বলবো, পিয়ারের সাথে বলবো, আমার ভাইরা, আমাদের বন্ধুবর ভাইরা, হিন্দু ভাইরা, আপনাদেরও দিন কিন্তু আসছে সামনে। এ মোদী সরকার যদি আরো দশ বছর থাকে, আমাদের তো যা করবে করবে, আপনাদেরকেও ছাড়বে না। সুতরাং আজ দিন এসেছে বোঝার, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার, এই সরকারকে মিটিয়ে দেওয়ার। আমি আরো একটা কথা বলবো, আমরা কোনোদিন চাইনি মুসলমানরা আমরা সরকার করব, কোনো মুসলমান সরকার হোক এটা আমরা চাইনি। তুমি সরকার হও, হিন্দু ভাইরা সরকার হোক, সিএম হোক, পিএম হোক, সব হিন্দু ভাইরা হোক, আমাদের ধর্ম করার অনুমতিটা দাও।
সংবিধান অনুপাতে আমাদের মসজিদ করার অনুমতি দাও, মাদ্রাসা চালানোর অনুমতি দাও, আমাদের ধর্ম বাড়ানোর অনুমতি দাও, আমাদের ধর্ম প্রচারের অনুমতি দাও, আমাদের বাঁচা বৃদ্ধির অনুমতি দাও। আর কিছু চাইনি। আমাদের খেতে দিতে হবে না, আমাদের পড়তে দিতে হবে না, আমাদের কলিজায় হাত মেরো না, আমাদের জীবনে হাত মেরো না, আমাদের অধিকার দাও শুধু ভারতের মাটিতে থাকা। খোদার কসম করে বলছি, এ ঘুমন্ত নৌজওয়ান শোনো, যদি আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষরা যারা লক্ষ লক্ষ মূল্য ভারত স্বাধীনের জন্য, তারা যদি জানতো স্বাধীন ভারত হওয়ার পরে এইরকম একটা সরকার এসে মুসলমানদের এই করবে, ইসলামের হয়তো ক্ষতি করবে, মসজিদ মাদ্রাসার জায়গা নেবে, কবরস্থানের জায়গা কেড়ে নেবে, খোদার কসম করে বলছি, আমাদের পূর্বপুরুষরা শহীদ হয়ে ভারত স্বাধীন করতে যেত না। তারা জানতো এদেশ আমাদের, আমরাও জানি এদেশ আমাদের। আমরা পাকিস্তানে যাইনি, পাকিস্তান আমাদের নয়, বাংলাদেশ আমাদের নয়। হ্যাঁ মুসলমান রাষ্ট্র, তারা আমাদের ভাই, ঠিক আছে, কিন্তু পাকিস্তান আমাদের নয়, বাংলাদেশ আমাদের নয়, সৌদি আমাদের নয়, ভারত আমাদের। আমরা ভারতে জন্মেছি, আমরা ভারতে মরব, আমরা এদেশ ছেড়ে যাব না। এদেশে আমাদের নবীদের কবর রয়েছে। এই ভারতের মাটিতে তিনজন নবীর কবর আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনজন নবীর কবর, অসংখ্য সাহাবাদের কবর, অসংখ্য ওলি আল্লাহ বুজুর্গদের কবর এই মাটিতে আছে। আমরা এই মাটি ছাড়বো না সরকার, আমরা এই মাটিতে মরবো, আমরা এই মাটি ছাড়বো না। শেষ কথা, আপনাদের কাছে অনুরোধ, যে ভাই এসেছেন মনে করলেন একদিন এসেছি বাস খুব নারায় তকবীর আল্লাহু আকবার বলে আর চলে যাবো, আর খবর থাকবে না, এ কথা না, প্রতিজ্ঞা করুন, আজ থেকে যতদিন না আমাদের বিল বাতিল করবে ততদিন পর্যন্ত, যতদিন না মসজিদ স্বাধীন করতে পারবো, ঈদগাহ স্বাধীন করতে পারবো, কবরস্থানকে স্বাধীন করতে পারবো, ততদিন পর্যন্ত এই রকম আমাদের আন্দোলন চলবে। পারবো ইনশাআল্লাহ? পারবো? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুন। আমি দীর্ঘায়ু করবো না, অনেক অনেক আমার থেকে ভালো ভালো বুঝদার ভালো ভালো আমাদের বক্তা আছেন, আমি তাদের সময় দিচ্ছি। আমি অনেকটাই লম্বা করে ফেলেছি। আল্লাহ আমাদের সকলকে সুবুঝ দান করুন। আর আমাদের যারা আমাদের হিন্দু ভাই আমাদের সাথে আছেন, আমরা প্রাণ খুলে তাদের জন্য আশীর্বাদ করি, তারা আমাদের ভাই। খবরদার, আরেকটা কথা, চলতে ফিরতে বাজারে ঘাটে হাটে কারোর সাথে আমরা কোনো রকম কোনো অসভ্য ব্যবহার করবো না। আমাদের স্লোগানে কেউ যেন কষ্ট না পায় আমাদের হিন্দু ভাইরা, আমাদের চলাফেরার মধ্যে কোনো রকম গলতি যেন না হয়, তারা আমাদের ভাই, অবশ্য তারা আমাদের ভাই। কুলু লিন্নাসি হোসনা, আল্লাহর কোরআন, সব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব, আমাদের সাথে খারাপ ব্যবহার করো, আমরা ভালো ব্যবহার করব। কেউ যদি পা তুলে ঝগড়া করে, এখন বিবাদ চলছে রাস্তাঘাটে গাড়িতে পা তুলে ঝগড়া করছে, আপনি পাটা নিয়ে তার পায়ে একটু সালাম করুন, ভাই তোমার পা আমার পায়ে লেগে গেছে, তুমি পা তুলে দাওনি, পা লেগে গেছে, আহা তোমার পাটা একটু বুলিয়ে দিই, ঝগড়া করে চলে, ঝগড়া করবেন না, চলে আসুন, সবর করুন, দিন আসবে ইনশাআল্লাহ, সময় আসবে ইনশাআল্লাহ। এদিন থাকতে পারে না, এ অত্যাচারী জালেমের দিন থাকতে পারে না, কোনোদিন পারে না। ইতিহাস বলছে নেই, থাকে না, আজও থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।